রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সকাল থেকে রাত পর্যন্ত আমার গোপালের সেবা। এখন বাজে সকাল 7টা। চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসেই সবার প্রথম আমি ঘন্টা বাজিয়ে ঠাকুরের পর্দাটা সরিয়ে ঠাকুর ঘরে আসলাম। ঠাকুর ঘর মুছে নিয়েছি। গোপাল সোনাকে এখন ঘুম থেকে তুলবো। উঠে পড়ো গোপাল সোনা, সকাল হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, উঠো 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 উঠো। হাতে আওয়াজ করে গোপাল সোনাদের আদর করে ঘুম থেকে তুলছি। গোপাল সোনাদের এখন জল খাইয়ে দেবো। এই জলের বোতল আমি সারা রাত গোপাল সোনাদের কাছেই রেখে দিই। গোপাল সোনাদের এখন জল খাইয়ে এরপর গোপাল সোনাদের নিয়ে চলে যাব দোলনাতে, আর তারপর বিছানাটা ভালো করে গুছিয়ে রাখবো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। গোপাল সোনাদের এখন দোলনায় নিয়ে যাব, আর তারপর গোপাল সোনাদের এই বিছানাটাও সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে রাখলাম। গোপাল সোনাদের দোলনাটাও আগে ঝেড়ে পরিষ্কার করেই গিয়েছিলাম, এখন গোপাল সোনাদের দোলনায় নিয়ে এসেছি। গোপাল সোনাদের সকাল সকাল স্নান করিয়ে দিই, কিন্তু একটু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, তাই আজ আর সকালে গোপাল সোনাদের এখন স্নান করাবো না, একটু বেলার দিকে গোপাল সোনাদের স্নান করাবো। এখন এমনি একটি রুমালে পরিষ্কার শুদ্ধ জল আর একটু গোলাপ জল একসাথে মিশিয়ে গোপাল সোনাদের হাত মুখটা ভালো করে মুছে দিলাম। এখন গোপাল সোনাদের একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এমনি একটু গলার হার আর হাতের চুড়ি, মাথার মুকুট পরিয়ে। গোপাল সোনার আমাদের সাজতে খুব ভালোবাসে, আর আমিও গোপাল সোনাদের সাজাতে খুব ভালোবাসি।
এখন ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, তো এখন গোপাল সোনাদের বেশ ভালোই সাজানো যায়, কিন্তু যখন খুব গরম থাকে তখন কিন্তু খুব বেশি আমি গোপাল সোনাদের জুয়েলারি দিয়ে বা হেভি ওয়ার্কের জামা পরিয়ে সাজাই না, তখন একদম সিম্পল কটনের জামাই আমি গোপাল সোনাদের বেশিরভাগই পরিয়ে থাকি। কিন্তু এখন যেহেতু একটু ওয়েদারটা ভালো, তাই গোপাল সোনাদের একটু হেভি ওয়ার্কের আমি জামা পরিয়ে একটু সুন্দর করে সাজিয়েই দিই। চন্দন সহযোগে তুলসী পাতা গোপাল সোনাদের চরণে নিবেদন করলাম। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। চন্দন সহযোগে ফুল গোপাল সোনাদের শ্রী চরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সকালের ভোগ নিবেদন করব। সকালে আজ আমি গোটা ফল, কলা ও আপেল ভোগ নিবেদন করব। তার সাথে মিষ্টি বাতাসাও দিয়ে দেব, কারণ শুধু ফল ভগবানকে ভোগ দিতে নেই, তার সাথে কিছু একটু মিষ্টি দিতে হয়। আর অবশ্যই ভোগের থালা গ্লাসে তুলসী পাতা দিয়ে দেবো। গোপাল সোনাদের এই খাবার জল আমরা যে ফিল্টারের জল ব্যবহার করি সেই জলই ব্যবহার করি। তো আমি একটা বোতলে এরকম নিয়ে আসি, গোপাল সোনাদের জন্য আলাদা জল আমি ঠাকুর ঘরে এই বোতলটায় রেখে দিই। ভোগের থালা গ্লাসে তুলসী পাতা ও কিছু ফুল দিয়ে গোপাল সোনাদের এখন সকালের ভোগ নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। গোপাল সোনাদের সকালে ভোগ নিবেদনের পর আরতি করে নেব। আরতির পর হাতটা জলে ধুয়ে গোপাল সোনাদের এখন নিজ হাতে একটু খাইয়ে দিচ্ছি। এরপর গোপাল সোনাদের হাতের বাঁশি পাশে রেখে ভগবানকে ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে যাব ঠাকুর ঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর এসে গোপাল সোনাদের হাত মুখ ভালো করে মুছে দেব।
গোপাল সোনাদের হাত মুখ ভালো করে মুছে গোপাল সোনাদের প্রিয় বাসি গোপাল সোনাদের হাতে দিয়ে এখন ভোগের থালা গ্লাস নামিয়ে নেব। গোপাল সোনাদের কাছে একটি জলের গ্লাস আমি ঢাকা দিয়ে রেখে দেব। আর এখন চলে এসেছি আমি ছাদে। আস্তে আস্তে কিন্তু ঠান্ডা পড়তে শুরু করেছে বন্ধুরা। আর গোপাল সোনাদের শীতের এই পোশাকগুলো আমি একটি বড় ড্রামে গুছিয়ে রেখেছিলাম, তো এখন সেই শীতের পোশাকগুলো ধুয়েই আমি আগের বছর গুছিয়ে রেখেছি, তো সেগুলো এখন একটু রোদে দিয়ে দিচ্ছি। গোপাল সোনাদের সোয়েটার, কম্বল, চাদর এগুলো সব কিছু এখন রোদে দিয়ে আমি তারপরে এগুলো নিয়ে যাব। এগুলো সবই ধোয়া, পরিষ্কার করে কেচে ধুয়ে আমি রেখে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, গোপাল সোনাদের সোয়েটার, পঞ্চু, জামা, উলের সমস্ত কিছুই আছে। আর এখানে আমার সিংহাসনে সমস্ত দেবদেবীরই শীতের পোশাক আছে, কিন্তু ছোট গোপাল সোনার খুব বেশি শীতের পোশাক কিন্তু নেই। আর এগুলো আমি সব নিজে হাতেই তৈরি করেছি। লাস্ট 2 বছর আমি উলের সেরকম সোয়েটার গোপাল সোনাদের জন্য বানাতে পারিনি, কারণ আমার উল অনেক আছে, এক ড্রাম মতো উল আমার আছে।
Hare Krishna Hare Krishna
কুরুশ কাটাটাও কিন্তু বাড়িতে যেহেতু কাজ হচ্ছিল, তো সমস্ত জিনিস যেখানে রাখা ছিল আমি সেখান থেকে এই উল আর কাটা নিতে পারছিলাম না, কারণ আমার ঠাকুরের সিংহাসনগুলো সেখানে রাখা ছিল।
Hare Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare
তাই ছোট গোপাল সোনা আমার কাছে আসার পর আমি কিন্তু ছোট গোপাল সোনার জন্য তেমন কিছু শীতের পোশাক বানাতে পারিনি। এবছর ইচ্ছা আছে আমার ছোট গোপাল সোনার জন্য নিজে হাতে উলের sweater, পঞ্চু বানানোর। পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, চন্দন, তুলসী পাতা ও কিছু ফুল দিয়ে স্নানের জল প্রস্তুত করে গোপাল সোনাদের ভালো করে স্নান করিয়ে দিলাম।
Hare
এখন আলতো হাতে গোপাল সোনাদের মুছে এবার পরিষ্কার জামা পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেব।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare.
আর গোপাল সোনাদের স্নানের এই জল আমি আমার ছাদে যে ফুল গাছ আছে সেই ফুল গাছের টবেই দিয়ে দেব।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Krishna Krishna Hare Hare, Hare Ram Hare.
বন্ধুরা, আজ সকাল থেকে রাত পর্যন্ত আমার গোপালের সেবার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
দেখুন বন্ধুরা, গোপাল সোনাদের সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখন গোপাল সোনাদের আতর লাগিয়ে দিচ্ছি। এরপর আয়না দর্শন করিয়ে নেব। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন গোপাল সোনাদের শৃঙ্গার কেমন হয়েছে। গোপাল সোনাদের সাথে সাথে এখন আমি আমার সিংহাসনের সমস্ত দেবদেবীর নিত্য পুজো করে নেব। চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। গোপাল সোনাদের চন্দনের তিলক পরিয়ে চন্দন সহযোগে তুলসীপত্র ফুল গোপাল সোনাদের শ্রীচরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। আমার সিংহাসনে সব দেবদেবীর শ্রীচরণে ফুল নিবেদন করে এখন ভোগ নিবেদনের পর আরতি করে নিচ্ছি। আরতির পর গোপাল সোনাদের নিজ হাতে খাইয়ে গোপাল সোনাদের এখন ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে যাব ঠাকুর ঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর এসে গোপাল সোনাদের হাত মুখ খুব ভালো করে মুছে দেবো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। পুজোর পর ভোগের থালা গ্লাস নামিয়ে নিলাম। আজ আমি আমার নিত্য পুজোতে গোপাল সোনা সহ সমস্ত দেবদেবীকে কমলা লেবু ও নকুলদানার ভোগ নিবেদন করেছি। এখন প্রসাদী এই নকুলদানাগুলো আলাদা একটি কৌটোতে তুলে রাখলাম, আর লেবুগুলো একটি প্লেটে নিয়ে আমি পরে নিচে নিয়ে যাব। ভগবানের এই প্রসাদ আমরা বাড়ির সকলেই পুজোর পরে গ্রহণ করে থাকি।
গোপাল সোনাদের স্নানের জল বা সমস্ত দেবদেবীর স্নানের জল আর এই পুজোর জল আমি এই বালতিটাই রেখে দিই, পরে আমার ফুল গাছের টবে দিয়ে দিই। আর এরপর চলে এসেছি এখন ছাদে। সকালে যেই সোয়েটার চাদর সব রোদে দিয়ে গেছিলাম, তো ভালো মতোই রোদ পেয়েছে। এখন আমি এগুলো সব তুলে নিচ্ছি। এখন আমি এই গামলাটা রেখে যাব ঠাকুর ঘরে, সন্ধ্যের পর এসে আমি এগুলো সুন্দর করে গুছিয়ে রাখবো। এখন বাজে সন্ধে 6টা। আমি চলে এসেছি শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে পুরো ঠাকুর ঘরে নিজের মাথাতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিলাম। আর গোপাল সোনাদের এখন ভোগ নিবেদন করে দিয়েছি। আজ সন্ধেবেলা আমি গোপাল সোনাদের কাজু বাদাম কিশমিশের ভোগ নিবেদন করেছি। এখন সন্ধ্যা আরতি করে নিচ্ছি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
গোপাল সোনাদের এখন নিজ হাতে একটু খাইয়ে দিচ্ছি। এরপর গোপাল সোনাদের ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে আমি এখন কিছুক্ষণ ঠাকুর ঘর থেকে বাইরে যাব, কিছুক্ষণ পর এসে গোপাল সোনাদের হাত মুখ ভালো করে মুছে দেবো। আর তারপর আমি গোপাল সোনাদের বিছানাটাও ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নেব। আমি সকালবেলা ঝেড়ে পরিষ্কার করে রাখি, তাও গোপাল সোনাদের এখন আমি শয়ন দেব, তাই গোপাল সোনাদের বিছানাটা আর একবার ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নেব। সকালে পুজোয় নিবেদন করা গোপাল সোনাদের শ্রীচরণে ফুল তুলসী পাতা সরিয়ে নিচ্ছি। গোপাল সোনাদের যে সুন্দর করে সাজিয়েছিলাম, মাথার মুকুট, গলার হার, চুড়ি, এগুলো সব এখন গুছিয়ে আলাদা করে রাখছি। গোপাল সোনাদের এখন শয়ন দিয়ে দেবো, আদর করে গোপাল সোনাদের ঘুম পাড়িয়ে দিচ্ছি। এরপর মশারি টানিয়ে দেবো। গোপাল সোনাদের প্রিয় বাঁশিও গোপাল সোনাদের মাথার কাছে রাখলাম, আর একটি জলের বোতলও আমি গোপাল সোনাদের কাছে রেখে দিলাম। গোপাল সোনাদের ঘুম পাড়িয়ে এরপর আমি যে শীতের পোশাকগুলো গুছিয়ে রেখেছিলাম, যেগুলো সকালে রোদে দিয়েছিলাম, তো সেগুলো এখন সুকেসে ভালো করে গুছিয়ে রাখলাম। বন্ধুরা, এই সুকেসটা হওয়াতে আমার অনেক সুবিধা হয়েছে। এক জায়গায় আমি সমস্ত কিছু গোপাল সোনাদের গুছিয়ে পেয়ে যাচ্ছি। এতদিন আলাদা আলাদা ড্রামে আমি সমস্ত কিছু গুছিয়ে রাখতাম, তো সেখান থেকে খুঁজে পেতেও অসুবিধা হতো, অনেকটা সময়ও নষ্ট হতো। তো এবার আমার অনেকটাই সুবিধা হচ্ছে, ভগবানের আশীর্বাদে আমি গোপাল সোনাদের এই ছোট্ট সুকেসটা করতে পেরেছি।
সবই গোপাল সোনার ইচ্ছা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।